নতুন ব্লেন্ডার চলে আসছে একেবারে 1200 ওয়াট নিয়ামা ব্র্যান্ডের, যেটার মধ্যে কোম্পানি বলে দিচ্ছে সবকিছুই করা যাবে। এই যে দেখেন, একবারে ভইরাই দিয়ে দিলাম।
আচ্ছা,
এটা হয় কি না হয় একটু আপনাদেরকে কইরা দেখাই।
এখন কি হবে?
বিসমিল্লাহ, দেখেন বিসমিল্লাহ,
আরে ভাই, আল্লাহ জানে কি হয়, লাইভে কিন্তু আসি ভাই।
এটার ভিতরে আর কিছু নাই। এই দেখেন সবই কমপ্লিট, একবারে গুড়া গুড়া হয়ে গেছে।
কমপ্লিট। ও মাই গড, দেখেন, হ্যাঁ দেখেন এইটা কিন্তু দেওয়া হইছে, আর হইলোটা কি দেখাই আপনাদেরকে।
দেখছেন, দিছিলাম কি, দিছিলাম এটা, হইছে কি? এই যে দেখেন, দিলাম কি আর হইল কি।
ওরে ভাই, একবার ট্যালকম পাউডার ভাই, চাকা চাকা কেন?
এই দেখেন ট্যালকম পাউডার। আর দূর মিয়া, চাকা চাকা কোথায় দলেন, দেখেন ধরার সাথে সাথে তো ট্যালকম পাউডার হয়ে যাচ্ছে।
ও চাল থেকে ডাল সবকিছু কিন্তু গুঁড়া করতে পারবেন এই এক মেশিনের মাধ্যমে।
এই যে দেখেন, জি,
দেখেন কতটা চমৎকার ভাবে দিয়ে দেওয়া হইলো।
এই যে দেখেন, করে দেখেন ভাই, হয়ে যাবে, একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
এখন হবে তো ভাই,
দেখেন,
দেখেন কিন্তু। ওরে ভাই, তুফান লাগাই দিলেন, জি একেবারে তুফান। দেখেন দর্শক, মানে তুফান কিন্তু শুরু হয়ে গেল, মাইর চলবে নাকি?
জি ভাই,
ওকে ভাই, হইব তো?
আরে ভাই হয়ে গেছে, দেখেন, দেখছেন হয়েছে কিনা দেখেন তো।
কি কোন? ওরে দেখেন, একেবারে ট্যালকম পাউডারের মতো করে কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু হয়ে গেল। দর্শক, যারা আসলে এই ধরনের একটা ভালো মানের ব্লেন্ডার কিন্তু আমরা অনেকেই খুঁজি, কোথা থেকে নেবেন?
দিছিলাম কি চাল, হয়েছে কি চালের গুঁড়া।
Talcum powder.
এই যে দেখেন ভাই, একবারে চালের গুঁড়া, দেখছেন?
ওরে ভাই, ফু দিলে সব আমার গায়ে।
এই যে দেখেন, দেখছেন?
আস্তে আস্তে ভাই, দিয়ে না ফু, না না না, দিলে সব আমার গায়ে।
দেবো ফু দিব? আচ্ছা যাক, ফু দিলাম না, ঠিক আছে, একবারে চালের গুঁড়া হয়ে গেছে, দেখছেন
দেখেন আসলেই দেখেন কতটা সুন্দর কিন্তু হইলো। আরে ভাই কি করতেছেন?
ভাই? শক্তি পরীক্ষা করতেছি। নতুন ব্লেন্ডার চলে আসছে একেবারে 1200 ওয়াট নিয়ামা ব্র্যান্ডের, যেটার মধ্যে কোম্পানি বলে দিচ্ছে সবকিছুই করা যাবে।
ভাই আমি যে বলছি কি করতেছেন এটা তো মনে শুনাই যায় নাই।
শুনতেই তো পারেন নাই। দেখেন এখানে চাল রাখছি, তারপরে এখানে কি রাখছি, বেসনের জন্য ডাল রাখছি, ঠিক আছে, সবকিছুই হবে।
ওরে ডাল
আমরা জাস্ট দুইটা আইটেম করে দেখাবো। জার কয়টাই ব্লেন্ডারে জানেন?
কয়টা ভাই?
চারটা জার। একটা হচ্ছে জুসার জার, গরমকাল চলতেছে, মানুষ জুস খাবে, ফলের জুস, আলাদা করে 5000 টাকা দিয়ে জুসারই কিনতে হয়, 10,000 টাকা 5000 টাকা দিয়ে জুসার কিনতে হবে না, এটার মধ্যে জুস করে খেতে পারবেন, একবারে ফ্রেশ জুস, পানি ছাড়া।
লাচ্ছি খাবে। ওকে,
পাশাপাশি একটা পাবেন ছোট জার, দেখেন কাটা কয়টা, দেখছেন ভাই?
আরে বাপ,
এটার মধ্যে ছোট জার থাকবে, এটা হচ্ছে শুকনা মশলা করার জন্য।
ওকে,
একটা থাকবে মিডিয়াম জার, যেটার মধ্যে আপনি পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদি করতে পারবেন, ঠিক আছে। একটা বড় জার থাকবে এখান থেকে, এটার মধ্যে চালের গুঁড়াও করতে পারবেন, চাইলে আপনি মাংসের কিমা টিমা ইত্যাদি সব কিছুই করতে পারবেন, ঠিক আছে, সব কিছুই করা যাবে এই ব্লেন্ডারটার মধ্যে।
মানে কোয়ান্টিটি বেশি হইলে করতে পারবেন। আচ্ছা ভাই, করা যাবে না, আগে করে দেখান।
4 in 1 ভাই, করে দেখাবো যেহেতু বলছেনই, যান আপনি যখন বলতেছেনই তাহলে কইরাই দেখাই, যান।
ওকে, একবারে ঝনঝন করতেছে ভাই।
এই যে একবারে ঝনঝনি করবে, দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, দিয়ে দিলাম।
ওরে দিয়ে দিলেন।
এই যে দেখেন, একবারে ভইরাই দিয়ে দিলাম।
আচ্ছা,
এটা হয় কি না হয় একটু আপনাদেরকে কইরা দেখাই।
এখন কি হবে?
বিসমিল্লাহ, দেখেন বিসমিল্লাহ,
আরে ভাই আল্লাহ জানে কি হয়, লাইভে কিন্তু আছি ভাই। ভাই হবে তো
হবে, 100% হবে, করে দেখাবো আজকে আপনাদের অবশ্যই।
ভাই, আমি কিন্তু লাইভে। কি ভাই সাউন্ড তো চেঞ্জ হয়ে গেল
চেঞ্জ হয়ে গেছে মানে এটার ভিতরে আর কিছু নাই। এই দেখেন সবই কমপ্লিট, একবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
কমপ্লিট। ও মাই গড, দেখেন, হ্যাঁ দেখেন এইটা কিন্তু দেওয়া হইছে, আর হইলোটা কি দেখাই আপনাদেরকে।
দেখছেন? দিছিলাম কি, দিছিলাম এইটা, হয়েছে কি? এই যে দেখেন, দিলাম কি আর হইল কি।
ওরে ভাই একবার ট্যালকম পাউডার ভাই, চাকা চাকা কেন?
এই দেখেন ট্যালকম পাউডার। আর দূর মিয়া, চাকা চাকা কোথায় দলেন, দেখেন ধরার সাথে সাথে তো ট্যালকম পাউডার হয়ে যাচ্ছে।
ও মানে একেবারে দেখেন মেইল থেকে যখন জিনিসটা বের হয় এরকম কিন্তু একেবারে ট্যালকম পাউডার কিন্তু হয়, খুবই চমৎকার।
জি ভাই এরকমই হবে আপনার বাসায় যখন নিবেন না। এই যে দেখেন, এগুলো ধরে দেখাচ্ছি, এই দেখেন সবই কিন্তু গুঁড়া গুঁড়া। অনেকে মনে করতে পারেন আস্ত রয়ে গেছে কিনা, যে অতিরিক্ত পাউডার হয়ে গেছে।
মানে অতিরিক্ত পাউডার হয়ে গেছে তাই তো? আচ্ছা ওকে,
তারপর অনেকে চাল করে খান, ঠিক আছে, মিলে যান, মিলে যাওয়ার প্রয়োজন নাই। এরকম
সামনে কিন্তু শীত,
জিনিস থাকলে আপনার মিলে যাইতে হবে না।
মানে ছোটখাটো একটা মেল কিন্তু আপনার বাসার মধ্যেই কিন্তু হবে, মানে এত চমৎকার মেশিন কিন্তু চলে আসছে।
জি ভাই করে দেখাবো, চাল করে দেখাবো, এটার মধ্যেই করি নাকি?
ওকে, এটার মধ্যে করবেন, এত বড়টাই হবে তো ভাই?
জি এটার মধ্যেই করি, হবে হবে ইনশাল্লাহ হবে, দেখাই দিচ্ছি।
ওকে, আমরা কিন্তু দর্শক লাইভ সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, চাল থেকে ডাল সবকিছু কিন্তু গুঁড়া করতে পারবেন এই এক মেশিনের মাধ্যমে।
এই যে দেখেন, জি
দেখেন কতটা চমৎকার ভাবে দিয়ে দেওয়া হলো।
এই যে দেখেন, করে দেখ ভাই, হয়ে যাবে একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
এখন হবে তো ভাই?
দেখেন
দেখেন কিন্তু, ওরে ভাই তুফান লাগাই দিলেন, একেবারে তুফান। দেখেন দর্শক মানে তুফান কিন্তু শুরু হয়ে গেল, মাইর চলবে নাকি?
জি ভাই,
ওকে দেখেন মানে কত দ্রুত কিন্তু দেখেন ঘুরতেছে আর কিভাবে একেবারে সাইক্লোন শুরু হয়ে গেছে, এত চমৎকার জিনিস
দেখেন না কি হচ্ছে।
দেখেন। ওরে বাপরে বাপ ভাই, হইব তো
আরে ভাই হয়ে গেছে, দেখেন, দেখছেন হয়েছে কিনা দেখেন তো।
কি কোন? ওরে দেখেন একেবারে ট্যালকম পাউডারের মতো করে কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু হয়ে গেল। দর্শক যারা আসলে এই ধরনের একটা ভালো মানের ব্লেন্ডার কিন্তু আমরা অনেকেই খুঁজি, কোথা থেকে নেবেন?
দিছিলাম কি চাল, হয়েছে কি চালের গুঁড়া।
Talcum powder.
এই যে দেখেন ভাই, একবারে চালের গুঁড়া, দেখছেন?
ওরে ভাই ফু দিলে সব আমার গায়ে, আস্তে আস্তে ভাই দিয়ে না ফু, না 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 দিলে সব আমার গায়ে।
এই যে দেখেন, দেখছেন? দেবো ফু দিব? আচ্ছা যাক, ফু দিলাম না, ঠিক আছে, একবারে চালের গুঁড়া হয়ে গেছে, দেখছেন
দেখেন আসলেই দেখেন কতটা সুন্দর কিন্তু হইলো। আসলে এই জিনিসগুলো কিন্তু আমরা মেইলে যাইতে হয়, আবার অরিজিনাল কিনা বা হচ্ছে ঠিকঠাক আছে কিনা এইটা নিয়ে কনফিউশনে থাকতে হয়, সেক্ষেত্রে কিন্তু চমৎকার সমাধান।
ভাই? আমরা আদা রসুন জিরা এগুলা দিলাম না, এগুলা যে কোনো নর্মাল ব্লেন্ডারই হয়।
আচ্ছা ভাই যেই জিনিস করলেন আপনি এইখানে এই যে আস্ত বুট দেখেন, মানে দিলেই দেখেন জন জন করে এই জিনিস থেকে বেসন হইছে, তার মানে কতটা পাওয়ারফুল এটা আর বলতে হবে না।
জি
এই পাশে দেখেন কতটা চমৎকার হয়ে গেছে। এখন দাম দরটা যদি মনের মতো হয়,
ভাই দাম বলে দিচ্ছি, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, ঠিক আছে, 4 in 1। এই চারটা জার থাকবে, একটা জুসার জার, একটা হচ্ছে আপনার মাংসের কিমা বা ইত্যাদি আপনি করতে পারবেন, বা বেশি আইটেম করতে চাইলে বড়টার মধ্যে করতে পারবেন।
ওকে, বেশি আইটেম, ওকে,
একটা হচ্ছে জুস, একটা হচ্ছে আপনার ওই যে আদা রসুন করার জন্য, ঠিক আছে, পেস্ট করার জন্য, একটা হচ্ছে গুঁড়া মশলা করার জন্য।
ওকে,
চারটা জার থাকবে, 1200 ওয়াট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু অটো সার্কিট ব্রেকার সহ আছে, ঠিক আছে, 100% কপার মোটর, 2 বছরের মোটরের ওয়ারেন্টি থাকবে, 1200 ওয়াট।
সার্কিট আছে, ও চমৎকার, ওকে,
দেখেন একবারে খোদাই করে লেখা আছে, এবং 21,000 হচ্ছে RPM, 100% copper মোটরে লেখা আছে, ঠিক আছে।
বডির মধ্যেই, ওকে, আচ্ছা,
ব্লেন্ডারটার এই যে দেখেন ব্লেন্ডারটার বক্সটা, ঠিক আছে, এই হচ্ছে বক্স, 2 বছরের ওয়ারেন্টি, একবারে খোদাই করে লিখাই, একবারে বক্সের গায়ে লেখাই দেওয়া আছে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে, এই হলো বক্স কিন্তু থাকবে।
যদিও 2 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, কিন্তু এই প্রোডাক্টটা নিলে আপনি মিনিমাম 5 থেকে 10 বছরে আপনার আর ব্লেন্ডারই কিনতে হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন দাম দরটা যদি মনের মতো হয়,
দামটা বলে দিচ্ছি, ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এটা ৭,৫০০ টাকা, আজকে থাকবে একবারে ডিসকাউন্ট অফার, মাত্র ৬,০০০ টাকা প্রাইস থাকবে, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আজকে থাকবে মাত্র মাত্র ৬,০০০।
৬,০০০ টাকায় 4 in 1 চার জারের ব্লেন্ডার, কল্পনা করা যায়?
ভাই
একটা ডিসকাউন্ট অফার চলছে এখন, যারা দরকার খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ প্রোডাক্টের স্টক খুবই লিমিটেড।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
এই যে দেখেন আমার ঠিকানা দেওয়া আছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের ৩য় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27, ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, এখানে এসে দেখেও আপনি নিতে পারবেন।
ওকে, চমৎকার এই ব্লেন্ডার কেনার কথা আপনারা যারা ভাবছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশুক ভাই।
আসসালামু আলাইকুম।